রয়েছে টি টেবিল। টি টেবিলটা পুরোটাই গ্লাস রয়েছে, এই রাউন্ড হয়ে ঝুলে আছে এটাও তাই গ্লাস, পুরো 3D প্রিন্টের উপরে গ্লাস। এবং এটা গ্লাস উপরে রয়েছে, মাঝখানটাতেও তাই এটাও গ্লাস রয়েছে এবং খুব সুন্দর স্ট্যান্ডগুলো রয়েছে, অ্যালুমিনিয়ামের উপরে স্ট্যান্ড, মাঝখানটায় কাঁচ রয়েছে, উপরেটাও কাঁচ রয়েছে 3D প্রিন্টের উপরে। এটার প্রাইস রয়েছে। তো বন্ধুরা, আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার আরেকটা নতুন কাউন্টারে। স্থানটা আপনাদেরকে বলে রাখি, কার্তিকখালী নতুন বাজার, খেজুরি, পূর্ব মেদিনীপুর। এখানে সমস্ত প্রকার বাড়ির আসবাবপত্র, বিয়ে থেকে শুরু করে এবং বাড়ির প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র, যেমন ধরুন স্টিল আলমারি, স্টিল খাট, উডেন খাট, উডেন আলমারি, শোকেস, আলনা, বিভিন্ন প্রকার স্টিল এবং উডেন এবং ফাইবার সমস্ত প্রকারের জিনিসপত্র আসবাবপত্র সুলভ মূল্যে পাবেন। চলুন শুরু করা যাক, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো আজকে ফার্স্ট কালেকশন, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর উডেন কালারের উপরে MDF glossy বোর্ডের ড্রেসিং আয়না। এটাতে রয়েছে একখানা ড্রয়ার পাবে, প্লাস দুটো দুদিকে পাল্লা পাবে, তলে বড় একদম বড় জায়গা রয়েছে এখানে শাড়ি টাড়ি গুছিয়ে রাখার জন্য। সমস্ত কবজা কিন্তু হেঁচ কবজা থাকবে, সমস্ত কবজাগুলো হেঁচ কবজা থাকবে। প্লাস এতগুলো স্তবক রয়েছে, এত বড় মিনার রয়েছে। এটার প্রাইস রয়েছে 6500 টাকা এবং হোম ডেলিভারি পাবে। দ্বিতীয়ত এটা ডিসকাউন্ট পাবে। আসুন আপনারা ওয়ান টেবিলে এলে ডিসকাউন্ট পাবে। তো শুরু করা যাক, এরপরে কালেকশন দেখাবো সোফার আইটেম। সোফার আইটেম আমাদের কাছে প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক সোফা রয়েছে। আমাদের সমস্ত সোফা রয়েছে লেদারের উপরে, কোনো ভেলভেট কাপড় নয়। বিডও লেদার পাবে, সিটও লেদার পাবে, বিড সিট দুটোই লেদার পাবে। খুব আরামদায়ক একটা জায়গা, এত সুন্দর একটা সোফা, 3 সিটার সোফা, এত সুন্দর সোফা একখানা পেয়ে যাচ্ছেন আপনারা 8500 টাকার মধ্যে। এই 8500 টাকার মধ্যে এত সুন্দর আরামদায়ক একটা সোফা পেয়ে যাবেন এবং এর সঙ্গে হোম ডেলিভারির তো সুযোগ রয়েছেই। এবং আপনারা আসুন, আরও ওয়ান টেবিলে এলে আরও ডিসকাউন্ট পাবেন। চলুন আরও একটা কালেকশন দেখাই, আরও একটা কালেকশন, এটাও রয়েছে সোফা, এটাও রয়েছে সোফা, খুব ইউনিক একটা ডিজাইন। এটাও রয়েছে খুব বেটার কোয়ালিটি লেদার, খুব বেটার কোয়ালিটি লেদার। বিটেও পাবে লেদার, সিটেও পাবে লেদার, লেদারের মাল রয়েছে। এটা এত সুন্দর একটা বেটার 3 সিটারের উপরে রয়েছে, থ্রি সিটারের উপরে সোফা রয়েছে, এটা খুব আরামদায়ক একটা জায়গা। দেখুন দূর থেকে একদম খুব সুন্দর করে উপর থেকে একদম নিচ পোর্শন পর্যন্ত খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, একদম একদম ইউনিক ডিজাইন। আমাদের তো এত সোফা এসছে, এটার মতো এত সুন্দর বেটার কোয়ালিটি আসেনি। এটা কিন্তু মাত্র প্রাইস রয়েছে 9500 টাকা। এই 9500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা সোফা। আসুন আপনারা অন্তত দেখে যান, দেখলে পরে যে নিতে হবে এমন কোনো কথা নয়। আসুন দেখুন। এছাড়াও প্রত্যেকটা মালের উপরে হোম ডেলিভারির সুযোগ সুবিধা রয়েছে, আমাদের নিজস্ব গাড়ি রয়েছে, বাড়ি পর্যন্ত নিজের দায়িত্বে গাইড করে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আপনারা এসে দেখে পছন্দ করে যান, আমরা একদম হোম ডেলিভারি পৌঁছে দেব। এবং বলে রাখি, প্রত্যেকটা মাল আসুন দেখুন, ওয়ান টেবিলে এলে আরও ডিসকাউন্ট পাবেন। এর পরের কালেকশন রয়েছে টি টেবিল। টি টেবিলটা পুরোটাই গ্লাস রয়েছে, এই রাউন্ড হয়ে ঝুলে আছে, এটাও তাই গ্লাস, পুরো 3D প্রিন্টের উপরে গ্লাস। এবং এটা গ্লাস উপরে রয়েছে, মাঝখানটাতেও তাই এটাও গ্লাস রয়েছে। এবং খুব সুন্দর স্ট্যান্ডগুলো রয়েছে, অ্যালুমিনিয়ামের উপরে স্ট্যান্ড, মাঝখানটায় কাঁচ রয়েছে, উপরেরটাও কাঁচ রয়েছে 3D প্রিন্টের উপরে। এটার প্রাইস রয়েছে 2700 টাকা। এই 2700 টাকাতে এত সুন্দর একখানা টি টেবিল পেয়ে যাচ্ছেন। ওয়ান টেবিল এলে পরে আরও ডিসকাউন্ট পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।